Mahalaya মানে হলো পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবী পক্ষের সূচনা। মহালয়া মানে হলো পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবী পক্ষের সূচনা। সহজ ভাষায় হিন্দু ধর্ম অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ বা পিতৃপক্ষ জুড়ে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদান ও তর্পণ করা হয়। এই পিতৃপক্ষের শেষ দিনকেই বলে মহালয়া। মহালয়ার পর থেকে শুরু হয় দেবীপক্ষ, অর্থাৎ দুর্গাপুজোর কাউন্টডাউন। বাংলা সংস্কৃতিতে মহালয়ার ভোর মানেই রেডিও বা টিভিতে মহিষাসুরমর্দিনীর অনুষ্ঠান, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ শোনা, যা দুর্গাপুজোর আবহ তৈরি করে। মানে মহালয়া হলো উমা মায়ের আগমনীর বার্তা, অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির জয়গাথা ঘোষণার দিন। শিলিগুড়ির অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক তথা শ্রী রামকৃষ্ণ অনুরাগী পরিতোষ চক্রবর্তী মহালয়া নিয়ে কিছু বক্তব্য মেলে ধরলেন।
এই যে মহালয়া আমার আসছে আমাদের সবার, এই মহালয়া হলো অন্ধকারের অবসান ঘটিয়ে পিতৃপক্ষ থেকে আমাদের আলোক উজ্জ্বল দেবী পক্ষের ফিরে আসা। এটা হচ্ছে বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, তার সূচনা, সেই শুরু। এই সময়ে ভারতের বিভিন্ন জায়গায় আবার নবরাত্রির উৎসবও শুরু হয়। এই সময় চারিদিকে শোনা যায় মায়ের আগমনী বার্তা, আগমনী গান, প্রকৃতিতে থাকে কাশ ফুলের দোলা, শিউলি ফুলের গন্ধ, বাতাসের ডগায় থাকে শুভ্র শিশির বিন্দু। এসবগুলো থেকে মানুষের মন মুগ্ধ হয়ে যায়। প্রাচীন সনাতনী ও বৈদিক ঐতিহ্য অনুযায়ী এই সময়ে প্রয়াত পূর্বপুরুষেরা মর্তে নেমে আসে। তাদের পিপাসার্ত হৃদয় তৃষ্ণায় ভরে দেওয়ার জন্য তারা বংশধরদের কাছে ফিরে আসে এবং সেই সময়ে এই মহালয়ার দিনে সবাই যারা বংশধর আছে তারা তিল এবং জল নিয়ে নদীর ঘাটে বা বাড়িতে বসে তর্পণ করে পিতৃপুরুষের প্রতি, পিতৃকুল এবং মাতৃকুল দুই কুলের প্রতি তারা শ্রদ্ধা জ্ঞাপন করে এবং তাদের তিল ও জল অর্পণ করে তৃষ্ণা মেটায়। আমাদের সনাতনী ধর্ম এতটাই মহান, এতটাই সহনশীল, এটা শুধু মাতৃকুল বা পিতৃকুলের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। এটা দেব দানব শত্রু মিত্র তিন ভুবনের যারা মৃত মানুষ, তাদের আত্মারা যারা নেমে আসে তাদের প্রতিও সমবেদনা, তাদের প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন, তাদের প্রতিও তিল জল অর্পণ করে তাদের পিপাসা মেটানো হয়। এখানে কোনো ব্যতিক্রম হয় না। স্বামীজি যেমন বলেছিলেন যে আমাদের যে সনাতনী হিন্দু ধর্ম সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সহনশীল, এটা কোনো ধর্মকে আঘাত করে না, নিজের আচার অনুষ্ঠান নিজের ধর্ম নিজের মতো করেই পালন করে, অন্য ধর্মকে কোনোরূপে ব্যাহত করে না।
এই হচ্ছে আমাদের যে ধর্ম, এটা আমরা কি বলি যে ত্রিভুবনে যারা আছে তাদের সবার জন্য আমরা তিল তর্পণ করি। আমরা যে মন্ত্রটা বলি সেটা হচ্ছে ত্রিভুবনে প্রয়াত দেব দানব শত্রু মিত্র সবাইকে শ্রদ্ধা নিবেদন করি এবং বলি, আব্রহ্ম ভুবনলোকা দেবর্ষি পিতৃ মানবা তৃপ্যন্তু পিতর সর্বে মাতৃমাতা মহোদয় অতীত কুল কোটিনাং সপ্তদ্বীপ নিবাসিনাং ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়। মহালয়ার পুণ্যদিনে তিল তর্পণের অনুষ্ঠানের মাধ্যমে পূর্বপুরুষদের পিপাসিত তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা নিবেদন করে থাকি এই তিল তর্পণ অনুষ্ঠান। এটাই মহালয়ার একটা বিশেষ অনুষ্ঠান হিসেবে হিন্দু ধর্মে আমরা পালন করে থাকি। নমস্কার। এখন কর্ণ ছিলেন দানবীর, তো তিনি এই জিনিসটা ঠিক তাকে জানা ছিল না যে যারা জীবিত তাদের জন্যই তিনি দান ধ্যান করতেন, যারা মৃত, যারা পূর্বপুরুষ তাদের উদ্দেশ্যে যে দান ধ্যান করতে হবে এটা তার জ্ঞাপন জানা ছিল না। তাই তিনি তার যা ছিল বেঁচে সেইগুলো যেটুকু বেঁচে পড়তে ছিল সেইটুকু তিনি পূর্বপুরুষের উদ্দেশ্যে দান করেন। এখনো আজকের দিনেও এমন মানুষও আছেন বহু, যারা এই দিনে দান ধ্যান করেন গরিবদের মধ্যে, যাতে তারা একটু সুখে শান্তিতে থাকে। দান ধ্যান করেন, পূর্বপুরুষেরা তো আর সেটা ভোগ করতে পারবে না। যারা প্রতিবেশী, যারা গরিব মানুষ, তাদের মধ্যে দান ধ্যান করে পূর্বপুরুষদের সন্তুষ্ট রাখার একটা চেষ্টা করে, যেমনটি কর্ণ করেছিলেন তার সেই সময়। এবং তাদের যে দান করতে হয় এটাও তার জানা ছিল না। তিনি তাই যারা বেঁচে পড়তে আছেন তাদেরই দান ধ্যান করতেন। তিনি ছিলেন দানবীর, এমনকি কবচ কুণ্ডল করে দান করে দিয়ে নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন কর্ণ। মহালয়ার সাথে সেই জন্য কর্ণটা, আমাদের কর্ণের একটা কাহিনী যেটা, সেটা উচ্চারিত হয় এবং সেটা সেই প্রথাটা মেনে দান পর্ব এখনো চলে, এখনো চলে।
মহাভারতের।
প্রণাম। সবাইকে আমার নমস্কার। এই পুজোর মধ্যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন এবং পূজার যে আনন্দ সেটা সবাই যেন ভোগ করতে পারেন। ঠাকুরের কাছে দুর্গতি না আসেনি মা দুর্গার কাছে, এটাই আমার প্রার্থনা। এটাই সবাই মেনে চলুন, সবাই নিয়ম কানুন মেনে চলুন, তাহলে দেখবেন সবাই আনন্দ হবে, সবাই পুজোটা ভালো মতো কাটাবেন। সবাইকে আমার নমস্কার।